রসুন দিয়েছি আমরা হাফ কেজি। তারপরে সেমাই, যেহেতু সেমাই ঈদ সামনে, তারপরে হয়েছে রোজা ইফতারের পরে ওখানে মানুষ সেমাই দিয়েছি।
পোলা করেও মনে করো যে মানে স্বামী তো নাই গাই, আর স্বামী নাই আগের থেকে। আমরা অনেক দিন আমরা আমাদের ওই বাড়ি ওপার বাড়ি থাকতে গেলেও আমরা মনে করেন যে তাকে অনেক সাহায্য করছি। আমাদের গ্রামের থেকে মানুষজন তাকে কিছু দিছে, সেই সুবাদে আমি বলছি যে ওনাকে দিলি উনি অনেক খুশি হবে। রুল এবং তরিফুল, তরিফুলের আম্মা, ওনাকে দিলে সবচেয়ে বেস্ট হবে।
তার স্বামী মারা গেছে অনেক আগে,
অনেক আগে মারা গেছে। আর ছেলেরাও মনে করেন যে কামাই কাজি ওইরকম কিচ্ছু নাই, বাড়ি ঘর দেখলে আমরা একবারে আরো ইয়া যাবেন।
দর্শক, আমরা যেহেতু এখনো সিলেকশন করি নাই যে আমরা কাকে দেব, তো এই ভাই যেহেতু ওই একটা বৃদ্ধা মহিলার কথা বললেন, আমরা কালকে গিয়ে ওনার বাসায় গিয়ে খোঁজ খবর নিব।
হ্যাঁ হ্যাঁ।
আসলে কথার সাথে কাজের মিল থাকলে আমরা অবশ্যই এই দানটা বা উপহারটা আমরা তাকে দিব ইনশাল্লাহ।
এবং আরেকটা কথা দিচ্ছি আপনাদের, যদি আসলে সে যোগ্য ব্যক্তি হয় এই দানগুলো পাওয়ার, তাহলে আমরা শুধু বাজারই না, বাজারের সাথে সাথে আমরা কিছু টাকাও হ্যান্ড ক্যাশ দিয়ে আসবো, আপনাদের কথা দিলাম। এবং কি ভালো পরিমাণ টাকা, মোটা অঙ্কের টাকা ইনশাল্লাহ দেবো। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমরা মানে বড় একটা অ্যামাউন্টের টাকাই দেবো ইনশাল্লাহ তাকে,
আমাদের জন্য দোয়া করবেন এবং এই উপহারগুলো যে পাঠিয়েছে তাদের তার জন্য দোয়া করবেন অবশ্যই।
তার জন্য দোয়া করবেন।
দানশীল ব্যক্তি কোনো কোনো ব্যক্তি হয়ে থাকেন যদি কোন যে না ওদের মাধ্যমে এই ছেলেদের কাছে কিছু দেব দিয়া এই জিনিসগুলো যান আমাদের গ্রাম অঞ্চলে জিনিসগুলো যেন একটু ছড়িয়ে যায়।
মানে সঠিক মানুষের কাছে ইনশাল্লাহ। আমরা প্রায় বাজার করা শেষ পর্যায়ে, এখন আমরা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে রসুন, রসুন দিয়েছি আমরা হাফ কেজি। তারপরে সেমাই, যেহেতু সেমাই ঈদ সামনে, তারপরে হয়েছে রোজা ইফতারের পরে ওখানে মানুষ সেমাই দিয়েছি দুই প্যাকেট লাচ্চা সেমাই।
নিচে রাখেন ভাই, নিচে রাখেন।
এবং লাচ্চা সেমাই রান্না করার জন্য আবার দরকার হচ্ছে চিনি, আমরা চিনিও দিয়েছি, চিনিও দিয়েছি এখানে। তারপরে অল্প পরিমাণ বুট দিয়েছি, কারণ যে এখন তো প্রায় রোজার শেষ পর্যায়ে, মানে যদি আমরা বেশি করে দেই তাহলে কিন্তু খাবে মানে শেষ হবে না, সেজন্য আমরা অল্প পরিমাণ বুট দিয়েছি এখানে। আর হচ্ছে আমরা পেঁয়াজ এক কেজি, আলু এক কেজি, তারপরে লবণ এক কেজি।
পেঁয়াজ এক কেজি, আলু এক কেজি, লবণ এক কেজি, চাউল পাঁচ কেজি,
আর একটা যেটা হচ্ছে মানুষ না খেলে আসলে
ওই ব্যাগ না
মানে থাকতে পারে না, সেটা হচ্ছে চাউল।
বস্তা দেন একটা বস্তা দেন
এই চাউলটা আমরা দিয়েছি ইনশাল্লাহ পাঁচ কেজি।
পাঁচ কেজি, মুড়ি এক কেজি,
আর হচ্ছে মুড়ি এক কেজি,
সয়াবিন তেল দিছি এক কেজি, এক বক্স।
সয়াবিন তেল এক কেজি। আর হচ্ছে ইয়া স্যালাইন, ওর স্যালাইন যেটা পানি শূন্যতা পূরণ করে মানুষের, এটা মানে রোজার দিনে অবশ্যই দরকার,
দেহ দেহটা
সবচেয়ে বেশি দরকার।
বেশি দরকার।
সবচেয়ে বেশি।
আমরা স্যালাইন দিয়েছি এখানে। আর শূন্যতার জন্য আমরা দিয়েছি একটা ম্যাজিক পাউডার। আর হচ্ছে যে গায়ে দেওয়ার একটা সাবানও রেখেছি সাথে।
কালাই
আর তারপর হচ্ছে যে কোনো সময় এটা মসুরের ডালটা হ্যাঁ খেতে পাবে রান্না করে, সেজন্য আমরা মসুর ডালে দিয়েছি।
ডাল করে খেতে পারে আর কি।
আলু, বুট, মুসুরি কালাই, চিনি, স্যালাইনের বক্স,
মুড়িটা মুড়ি পরে দেন, এই
টুথপেস্ট, একটা ম্যাজিক টুথপেস্ট, রসুন, দুই প্যাকেট লাচ্চা সেবাই বিডি বিডি ফুডের।
সাবানটা দিচ্ছেন।
সাবান আছে, এক কেজি মুড়ি আর এই যে
তেলটা ভিতরে দাও। এই তেল কি করে যাবো নাকি আবার?
না না, এই সাইডটা দেন, ওই যে
এক কেজি তেল।
উল্টা হলো না।
না না,
যেটা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে আমরা এক হাজার টাকা টার্গেট নিয়েছিলাম যে বাজার আজকে এক হাজার টাকা বাজার করবো, কিন্তু আমরা মানে বাজার করতে করতে বারোশো পঞ্চাশ টাকা এখানে বাজার করেছি। আমরা ইনশাল্লাহ এই দানটা মানে এই উপহারটুকু, দান না, উপহারটুকু আমরা পৌঁছে দিব কালকে একটা দরিদ্র ফ্যামিলির কাছে, যেটা আমার বড় ভাই একটা মানে একটা ফ্যামিলির খোঁজ দিয়েছে। সেটা সে অনেক গরিব, অনেক নিতান্ত গরিব, মানে যে খেতে পারে না, মাঝে মাঝে না খেয়ে থাকতে হয় তাকে, সেরকম একটা ফ্যামিলিকে আমরা দিব ইনশাল্লাহ। কালকে এই উপহারটুকু পৌঁছে যাবে তার বাসায়। আর আমরা যদি, আমি যে আগে বলেছি যেটা, যদি সে আসলে হত দরিদ্র একদম মানে দরিদ্র কিন্তু ইয়ে সীমা আছে একটা, মধ্য দরিদ্র আছে, হত দরিদ্র আছে, একদম অতি দরিদ্র আছে। যদি অতি দরিদ্র হয় তাহলে আমরা ইনশাল্লাহ কথা দিয়েছি যে আমরা হ্যান্ড ক্যাশ টাকাও দেবো এবং মোটা অঙ্কের টাকা দেবো। সো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যাতে পরবর্তীতে আরও ভালো কিছু উপহার দিতে পারি মানুষকে, আরও জনসেবামূলক কাজগুলো করতে মানে করতে পারি
আর একটা কথা বেশি বেশি করে বলতাছি, আমাদের সাথে আপনারা অবশ্যই থাকবেন, হান্ড্রেড পার্সেন্ট থাকবেন, আমাদেরকে একটু সাপোর্ট করবেন। আমরা এই দিনগুলো যেন আরো ভালো ভালো কাজে উপকার মানুষের সেবা যত্ন করতে পারি। ধন্যবাদ সবাইকে।
আরেকটা কথা সুপ্রিয় দর্শক, সেটা হচ্ছে যদি আপনার এলাকায় এরকম হত দরিদ্র কোনো লোক থেকে থাকে তাহলে আমাদের কমেন্ট সেকশন অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করব আমাদের আয়ত্তের মধ্য থেকে ওই ব্যক্তিকে উপযুক্তভাবে উপহার পৌঁছানোর জন্য। আর আমাদের আমাদের এই ভিডিওগুলা দেখবেন, শেয়ার করবেন, আপনাদের বন্ধু বান্ধবের মাঝে ছড়িয়ে দিবেন, যাতে ওনারাও আমাদেরকে সঠিক তথ্যগুলো দিতে পারে কোথায় আছে, কে কোথায় হত দরিদ্র দুই একজন আছে কিনা, এই তথ্যগুলো আমাদেরকে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ।
আমরা ওই লোকগুলোকে তাদের উপহারগুলো পৌঁছে দেব। আর যে উপহারগুলো পাঠিয়েছে তার জন্য অবশ্য অবশ্যই আপনারা দোয়া করবেন। এ বলে আমাদের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওকে।